এই যে ভাই গ্রিলটা দিয়ে দিলাম।
দিয়ে দিলাম। হ্যাঁ, এবং এত বড় একটা স্পেস, চাইলে কিন্তু একসাথে দুইটা মুরগি করা যাবে।
হ্যাঁ জি, এগুলো কিন্তু টেম্পারেড ডাবল ডোর গ্লাস ভাই, নরমালি এগুলো ভাঙবে না ভাই, বুঝতে পারতেছেন, অনেক হেভি কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কেক, পিৎজা, পুডিং থেকে শুরু করে সবকিছু কিন্তু রান্না করে ফেলতে পারবেন এইটাতে।
এই যে দেখেন নন স্টিক কোটিং করা ভাই, সহজে পরিষ্কার করা যাবে, লেখাই আছে 8 in 1 air fryer electric oven.
আচ্ছা, কোনো কিছু কিন্তু লেগে থাকবে না, সহজে পরিষ্কার করা যাবে। লেখাই আছে
Ji এই দেখেন 4টা করে 8টা আইটেমের ছবি অলরেডি টেম্পারেচার টাইম সহ দেওয়া আছে।
Electric oven,
সার্ভিস ওয়ারেন্টি থাকবে 10 বছরের ভাইয়া, যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি সার্ভিস করে দিবে।
10 বছর সার্ভিস ওয়ারেন্টি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, ওভেনের কালেকশন নিয়ে হাজির হয়েছি, যেটা হচ্ছে এয়ার ফ্রায়ার ওভেন এবং সবার পরিচিত মিয়াকো ব্র্যান্ডের, যেটাতে আপনারা সবকিছু তৈরি করে কিন্তু খেতে পারবেন। আর এই আস্ত মুরগি তো অবশ্যই আপনারা করতে পারবেন। রয়েছে আমরা Juhani enterprise, Dhaka new market city complex, Biswas builders নিচতলায়, স্বপ্ন হচ্ছে 65। বিস্তারিত জানবো, আমাদের রয়েছে কামাল ভাই, কেমন আছেন?
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে আপনার ভিউয়ারদের জন্য এয়ার ফ্রায়ার ওভেন সহ নিয়ে আসছি ভাই, air fryer oven সহ, যেটা তো সবচেয়ে বড় ওভেন ভাই, একেবারে 45 লিটার থেকে শুরু করে 100 লিটার পর্যন্ত পাবে আমার কাছে।
Air fryer oven, আচ্ছা এটাতে কি কি করা যায় ভাই? আচ্ছা, হ্যাঁ,
তবে এখানে এয়ার ফ্রায়ার সিস্টেম 60 লিটার আছে, 45 লিটার আছে, আবার এই যে 70 লিটার আছে।
আচ্ছা, 70 লিটার পর্যন্ত।
জি
আচ্ছা, কি কি করা যায় ভাই এয়ার ফ্রায়ার ওভেনে?
ভাই, এটাতে তো সবই করতে পারবেন, এমন কিছু বাদ নাই যে করা যায় না।
আচ্ছা,
তারপরে একটু বলে দিই, ইলেকট্রিক ওভেন যেটা আছে ওটাতে তো শুধু আমরা বেকারি আইটেমই করি, cake, pizza, burger, pudding, grill, pasta ওইসব আইটেম করি, গ্রিল করি, এটাই তো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
কিন্তু এয়ার ফ্রায়ার অপশনটা যদি থাকে তাহলে আপনি অয়েল ছাড়া যেটা আমরা ভাজতে পারি, ডিপ ফ্রায়ারে যে কাজটা করি ওই সেম কাজটা আপনি এটাতে করতে পারবেন।
তেল ছাড়া, আচ্ছা এটাতে করতে পারবো।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, হুম, লেখাই আছে
ভাই শুধু মুখের কথা না, এই দেখেন লেখাই আছে 8 in 1 air fryer electric oven. Ji এই দেখেন 4টা করে 8টা আইটেমের ছবি অলরেডি টেম্পারেচার টাইম সহ দেওয়া আছে।
Electric oven, টেম্পারেচার টাইম সহকারে।
জি এয়ার ফ্রায়ারের কাজটা করতে চাইলে এভাবে করে নিতে পারবেন।
আচ্ছা,
আর এটা মুখের কথা না, এই দেখেন ভাই প্রত্যেকটা প্রোডাক্টে সিস্টেম দেওয়া আছে।
এখানে কিন্তু লেখাই আছে এয়ার ফ্রায়ার।
জি
আচ্ছা, এইখানে আস্ত মুরগি একবারে গ্রিল করবে নাকি?
অবশ্যই ভাই।
আচ্ছা, এটা কিভাবে করে বা এটা চালানোর সিস্টেমটা কি সেটা একটু বলে দেন।
জি ওই অপশনটা একটু ভাই করতে করতে বলে দিই সবকিছু।
আচ্ছা আচ্ছা, ওকে,
জি এই যে ভাই সর্বপ্রথম এই যে গ্রিলটাতে যদি আপনি করতে চান তাহলে এই যে দুইটা কাটা আছে, জাস্ট এই রডটাতে আপনি ঢুকাইয়া টাইট দিয়ে দিবেন।
হুম হুম, আচ্ছা
আর দেওয়ার পরে এখানে দেখেন দুইটা কাটা আছে, আর এটা হাতের একটা কাটা আছে, যেটা একটা কাটা ওটা হাতের ডাইনে যাবে, আর যেটা দুইটা কাটা ওটা হাতের বাঁয়ে যাবে।
আচ্ছা, হুম, আচ্ছা, ওকে ওকে,
তাহলে এই যে আমি ঢুকাই দিলাম ভাই, হ্যাঁ এই যে ভাই গ্রিলটা দিয়ে দিলাম।
দিয়ে দিলাম। হ্যাঁ, এবং এত বড় একটা স্পেস, চাইলে কিন্তু একসাথে দুইটা মুরগি করা যাবে।
হ্যাঁ জি অবশ্যই ভাই, এটা তো 60 লিটার ভাই, 60 লিটার আপনার 2 কেজি করে 3 কেজি করে দুইটা মুরগি দিতে পারবেন ভাই, এত বড় স্পেস দেওয়া আছে ভাই।
আচ্ছা, 60 লিটার, হুম, দুইটা মুরগি দেওয়া যাবে। আচ্ছা, এবং এইটাতে কিন্তু নিচে একটা ডাস্ট ট্রে আছে।
জি এই যে খুবই সুন্দরভাবে আলাদা করে দিতে হবে না।
আচ্ছা, আলাদা করে কোনো ফয়েল পেপার দিতে হবে না।
জি ভাই, এটাতে 4টা কয়েল থাকবে, নিচে 2টা কয়েল, উপরে 2টা কয়েল।
কয়েল কয়টা আছে ভাইয়া? নিচে দুইটা, উপরে দুইটা।
হ্যাঁ, আর এটা হচ্ছে convection fan, air fryer fan. এই যে সাইডে দেখেন কত বিশাল বড় ফ্যান।
Air fryer fan, রাইট,
আর এটার গ্লাসটা হবে ডাবল ডোর গ্লাস ভাই, এই দেখেন এগুলো কিন্তু টেম্পারেড ডাবল ডোর গ্লাস ভাই, নর্মালি এগুলো ভাঙবে না ভাই, বুঝতে পারতেছেন?
double door, আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক হেভি কোয়ালিটি ভাই, মুখে বলা কিছু নাই, কাজে বিশ্বাসী।
আচ্ছা, চালানোর সিস্টেম।
এবার আমি একটু অন করে দেখা দিই। জি, আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই স্মুথ হবে, কোয়ালিটি বেস্ট ভাই, মিয়াকো যেহেতু।
আচ্ছা, হুম
এই যে এখানে হচ্ছে টেম্পারেচার সিস্টেম লেখা আছে 100 ডিগ্রি থেকে সর্বোচ্চ 250 ডিগ্রি সেলসিয়াস।
হুম
যেহেতু আমি গ্রিলটা দিছি, আমি 200 ডিগ্রি সেলসিয়াসে দিয়ে দিলাম।
হুম প্রথমে টেম্পারেচার দিলাম না?
জি, টেম্পারেচার দিয়ে দিলাম। হ্যাঁ, এবার আমি যদি এখানে ফাংশনের অপশনে আসি, ফাংশনের অপশনে এই সাইড দিয়ে যদি আপনি আসেন তাহলে সে গ্রিলের অপশন, ইলেকট্রিক ওভেনের অপশনটা।
আচ্ছা, হুম হুম আচ্ছা
আর যদি এই সাইডে আসেন তাহলে কিন্তু এয়ার ফ্রায়ারের অপশনটা দেওয়া আছে, বুঝতে পারতেছেন?
আচ্ছা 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 আচ্ছা,
জি, এই যে এবার ভাই আমি যেহেতু গ্রিল করতেছি সেজন্য আমার উপরে নিচে দুই সাইডের কয়েলটাই আমার দেওয়া দরকার।
হুম, চারটা কয়েলই লাগবে।
জি অবশ্যই, সেজন্য আমি চারটা কয়েলে এই যে এখানে এই যে জিরো অফ আছে না এখন, এবার কিপ ওয়ার্ম, ধরুন আপনি করার পরে যদি গরম রাখতে চান তাহলে এখানে দিয়ে রাখবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এখানে দিলে যেমন এই যে দেখেন ঘরের থেকে উপরের থেকে চিহ্ন দেওয়া আছে, তার মানে উপরে কয়েল হিট হচ্ছে, এখানে নিচের কয়েল হিট হচ্ছে, আর এখানে উপরে নিচে দুইটা কয়েল হিট হচ্ছে।
উপরে দুইটা। আচ্ছা আচ্ছা, ওই অপশনটাতে আমরা দিয়ে দেবো।
তাহলে আমি উপরে নিচে দুইটা অপশনে দিয়ে দিলাম। হ্যাঁ, আর যদি এয়ার ফ্রায়ার অপশনে কাজ করতে চান তাহলে এখানে আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এই যে এখানে এসে যদি আপনি কেক বানান বা বিভিন্ন আইটেমের অয়েল ছাড়া যেটা আপনি ভাজাভাজি করতে চান, ডিপ ফ্রাইয়ের কাজটা, ফ্রেঞ্চ ফ্রাই করতে চান বা অন্যান্য আইটেম করতে চান, তাহলে সে এই অপশনে কাজ করবেন।
হুম হুম, আচ্ছা
এই যে এখানে কনভেকশন ফ্যান দিয়ে ওই কাজটা করবেন। তো যেহেতু আমি গ্রিলটা করতেছি তো সেজন্য আমি দুটো অপশন দিয়ে দিলাম।
আচ্ছা
এয়ার ফ্রায়ারের কাজটা করার জন্য এই সাইড দিয়ে সবাই কাজ করবেন। এই যে এখানে এয়ার ফ্রায়ারের অপশনে সর্বোচ্চ মানে সবগুলো একসাথে ছবি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার হচ্ছে এখানে ভাই আমি একটু যেহেতু গ্রিলটা করতেছি এই জন্য কনভেকশন ফ্যানটা আমি অন করলাম।
হুম,
হ্যাঁ, কনভেকশন ফ্যানটা এই যে দেখেন রোটেট, যেটা আমার গ্রিলটা ঘুরবে।
আচ্ছা আচ্ছা, হুম,
তো গ্রিলটা ঘোরার সাথে আমি ফ্যানটা দিয়ে দিলাম যাতে আমার হিটটা সাইড সাইড দিয়ে সুন্দরভাবে হয়।
আচ্ছা, এখনো কিন্তু চালু হয় নাই।
না হয় নাই, ওই যে চালু তো করবো ভাই। এই যে এবার আমি দিয়ে দিলাম, হ্যাঁ ফ্যানটা সহ দিয়ে দিচ্ছি একসাথে।
আচ্ছা, ফ্যানটা সহকারে, হ্যাঁ।
এবার টাইমটা দিয়ে দিলাম 20 মিনিটের মধ্যে আমার গ্রিলটা পারফেক্টলি হবে ভাই।
আচ্ছা, 20 মিনিটের মধ্যে দেখেন এই যে গ্রিল কিন্তু ঘোরা শুরু হয়ে গেছে এবং ভিতরে কিন্তু ল্যাম্পটাও চলতেছে, ফ্যানটাও যে চলতেছে সেটাও আমরা একটু দেখাই দিই, একটু খুলে দেখান।
জি জি জি, এই যে ভাই এটা খুব খোলা অবস্থায় চলবে ভাই।
আচ্ছা, খোলা অবস্থায় চলবে।
ওই যে দেখেন
দেখেন একেবারে ফ্যানটাও ঘুরতেছে এবং দেখেন লাইটটাও জ্বলতেছে। আর ফ্যান থাকার কারণেই কিন্তু পুরো খাবারটাই সমানভাবে কিন্তু তাপটা দিবে।
তাপটা দিবে
আচ্ছা, এইভাবে হচ্ছে একেবারে ইজি সিস্টেম। শুধু মুরগি না, আপনারা কেক, পিৎজা, পুডিং থেকে শুরু করে সবকিছু কিন্তু রান্না করে ফেলতে পারবেন এইটাতে।
এইটাতে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা কত লিটার ভাইয়া?
এটা হচ্ছে 60 লিটার।
60 লিটার,
জি, সেম অপশনটারই ছোট একটা সাইজ আছে 45 লিটার থেকে শুরু। এই যে 45 লিটার, হ্যাঁ 45 লিটার, এটা 60 লিটার, এটা 70 লিটার।
45 লিটার। আচ্ছা, 45 লিটার, আর এটা হচ্ছে 70 লিটার,
তবে আমাদের কাছে 100 লিটার পর্যন্ত ওভেন আছে ভাইয়া, 100 লিটার পর্যন্ত ওভেন আছে, 28 লিটার থেকে 100 লিটার পর্যন্ত।
100 লিটার পর্যন্ত। আচ্ছা আচ্ছা, এটার সাথে কি কি পাচ্ছি ভাই?
এটার সাথে পাচ্ছি ভাই আমরা, এই দেখেন এটা হচ্ছে এয়ার ফ্রায়ারের জন্য আলাদা একটা বাস্কেট ট্রে, আর এটাতে আপনার বিভিন্ন জিনিস ভাজাভাজি করবেন।
আচ্ছা আচ্ছা,
আর এখানে যে ট্রেটা পাচ্ছেন এটা হচ্ছে বারবিকিউ গ্রিল যদি করতে চান, বডি কাবাব, ওই গ্রিলটা যদি করতে চান তাহলে সেই যে এই ইউজ করবেন।
হুম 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 হুম, এরকম একটা জালি ট্রে থাকবে, আর নিচে কিন্তু একটা থাকবে হচ্ছে
জি, জালি ট্রেটা ইউজ করবেন। আর নিচে একটা রাফ ট্রে, যেটাতে নাকি আপনি যে কোনো বেকারি আইটেম করবেন।
বেকারি আইটেম করার জন্য।
জি, বিস্কিট, কেক, পিৎজা সবকিছু এটাতে করবেন।
আচ্ছা,
আর এটাতে কিন্তু ভাইয়া 14 ইঞ্চি পিৎজা একসাথে করতে পারবেন, এত বড় সাইজ।
14 ইঞ্চি, 14 ইঞ্চি পিৎজা।
জি, 14 ইঞ্চি পিৎজা, দেখতে পাচ্ছেন অনেক বড় কেকও কিন্তু অনেক বড় কেকের সাইজটা আপনি এটাতে করতে পারবেন।
আচ্ছা, অনেক বড় সাইজ। আচ্ছা, এইটা হচ্ছে এই 60 লিটার ওভেনে আমরা এগুলো পাচ্ছি।
জি
আচ্ছা, আর যেটা হচ্ছে 45 লিটার ওভেন, এটাতে একটা জালি থাকতে নাকি?
জি জি, শুধু একটা জালি থাকবে, বাস্কেট গ্রিলার যেটা আমরা বলি, পপকর্ন করি বা মাছ ফ্রাইটা যদি করতে চাই তাহলে ওই যে এক্সট্রা জাস্ট শুধু একটা বাস্কেট গ্রিলার থাকবে।
আচ্ছা, হুম, আচ্ছা,
তবে যেহেতু ছোট সাইজ 45 লিটার আমরা বাসায় ইউজ করি, এখন সবাই ওই 45 লিটার চাইতে একটু বড় সাইজও নিয়ে নেয়।
আচ্ছা, বড় সাইজ নিয়ে নেয়।
জি, সেজন্য এদিকে 60 লিটারও সেম অপশনটাই নিয়ে আসছে।
আচ্ছা, 60 লিটার, এটার ভিতরে তো হচ্ছে নন স্টিক করা না?
জি জি, একেবারে ভাই নন স্টিক করা, এই যে দেখেন নন স্টিক কোটিং করা ভাই, সহজে পরিষ্কার করা যাবে।
আচ্ছা, কোনো কিছু কিন্তু লেগে থাকবে না, সহজে পরিষ্কার করা যাবে। আর এই যে এটার ভিতরে কি দেওয়া আছে, যেটা হচ্ছে 70 লিটার।
এটার ভিতরে জি, যেটা 70 লিটার ভাইয়া, এটা হচ্ছে যেহেতু কমার্শিয়াল ইউজ করবে সেজন্য অপশনগুলো প্রায় কাছাকাছি থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ জি, সবই সেম থাকবে, প্রায় কাছাকাছি থাকবে।
আচ্ছা, সবই সেম থাকবে। আচ্ছা,
আর 70 লিটার যেহেতু কমার্শিয়াল সেজন্য জাস্ট লিটারটাও একটু বড় থাকে আর কি। জি, ভিতরে স্পেসটা বড় বড়, আপনি গ্রিলটা করতে পারবেন অথবা বড় একটা মাছ ফ্রাই করতে পারবে, এই জন্যই সবাই একটু বড় সাইজ নেয়।
লিটারটা বড় থাকে। আচ্ছা, এইগুলো, আচ্ছা আচ্ছা,
তবে প্রত্যেকটারই কিন্তু এই দেখেন নবের কোয়ালিটি, বডি কোয়ালিটি, এই দেখেন খুবই ম্যাট ফিনিশিং ভাই, ফুল টাচ বডি।
ম্যাট ফিনিশিং। আচ্ছা, কুল টাচ বডি।
জি জি
আচ্ছা, তাহলে এগুলা কত ওয়াটের ভাই?
ভাইয়া, এগুলো ওয়াট তো কমই থাকে ভাইয়া।
হুম,
সবচেয়ে নর্মালি যেটা আছে আমাদের, এই দেখেন এটা হচ্ছে 60 লিটার।
হ্যাঁ, 60 লিটার।
হ্যাঁ জি, 60 লিটার ওয়াটটা থাকবে আপনার 1800 ওয়াট ভাই।
আচ্ছা, 1800 ওয়াট, বড় সাইজ,
জি, 1800 ওয়াট, যেহেতু বড় সাইজ ভাই, আপনি এটাতে একসাথে আপনি 3 কেজি করে দুইটা গ্রিল একসাথে করতে পারবেন।
দুইটা গ্রিল একসাথে।
জি, সেজন্য এটা ওয়াটটা একটু বেশি থাকবে যেহেতু বড় সাইজ।
আচ্ছা,
তারপরে যেটা আছে এটা হচ্ছে 70 লিটার ভাইয়া। এই যে 70 লিটারের ওয়াটটা হবে আপনার একেবারে কাছাকাছি, এটা হচ্ছে 1640 ওয়াট থাকবে।
70 লিটার। আচ্ছা, 1640।
জি, 70 লিটার যেটা।
আচ্ছা, 70 লিটার।
জি,
আচ্ছা, ওকে, তাহলে এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাইয়া?
এগুলো ভাইয়া রিপ্লেসমেন্ট কয়েল গ্যারান্টি থাকবে 1 বছর।
1 বছর কোম্পানি দিচ্ছে।
1 বছর, আমি দিচ্ছি না, কোম্পানি দিচ্ছে ভাইয়া। অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা বুঝে নিবে সাথে, যেই নেয়।
এই যে এখানে কিন্তু কার্ড দেওয়া আছে, এইটা আপনারা কিন্তু অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন।
জি, ভিতরে দেওয়া থাকবে। জি, আর এছাড়া সার্ভিস ওয়ারেন্টি থাকবে 10 বছর ভাইয়া।
10 বছর সার্ভিস ওয়ারেন্টি,
যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি সার্ভিস করে দিবে 10 বছর।
10 বছর।
10 বছর।
আচ্ছা, কোনটার প্রাইস কত থাকবে ভাই?
ভাই প্রাইসটা তাহলে ছোট থেকে শুরু করি। এই যে ছোট যে সাইজটা আছে 45 লিটার, এটার প্রাইসটা পড়বে অনলি 10,000 টাকা ভাইয়া, 10,000 টাকা।
45 লিটার। হ্যাঁ, 10,000।
জি, 60 লিটার যেটা আছে এটা প্রাইসটা পড়বে 14,500 টাকা ভাইয়া, 14,500, 13,500 ভাইয়া, 13,500 60 লিটার।
আচ্ছা, এরপর হচ্ছে 60 লিটার, 14,500। আচ্ছা, এরপর 70 লিটার 13,500 টাকা। এটা হচ্ছে 60 লিটার। আচ্ছা,
আর 70 লিটার যেটা আছে এটা হচ্ছে 14,500 টাকা ভাইয়া, 14,500।
14,500। আচ্ছা, এছাড়াও কিন্তু এখানে 55 লিটার আছে, 45 লিটার আছে, আবার 100 লিটারও কিন্তু আপনার কাছে আছে।
জি, অবশ্যই আছে ভাই।
আচ্ছা,
আর এছাড়া কেউ যদি অন্য ওভেনে চায় সেগুলো দিতে পারবো। ওই যে ডিজিটাল যেটা বলে আর কি, যে সেম নবটার সাথে ডিজিটাল চিহ্নটা উঠবে, মানে আপনি কত ডিগ্রিটা দিচ্ছেন ওই ডিগ্রিটা জাস্ট এখানে শো করবে।
আচ্ছা, এটা হচ্ছে 55 লিটার।
এটা হচ্ছে 55 লিটার। এছাড়া কিন্তু ডিজিটাল ওভেন আর ইলেকট্রিক এয়ার ফ্রায়ার ওভেনের মধ্যে কোনো পার্থক্য নাই, কাজ কিন্তু সেমই।
আচ্ছা আচ্ছা, সেম।
এই যে দেখেন ভাই, আমি এখানে 200 ডিগ্রি দিচ্ছি না, এই জাস্ট 200 ডিগ্রি এখানে একটা ছোট ডিসপ্লে করে ওখানে লেখা উঠবে জাস্ট 200 ডিগ্রি।
আচ্ছা, জাস্ট ডিসপ্লেটা দেওয়া।
কিন্তু আপনি জি আপনি চাইলে তো এখানে এটা দিয়ে কাজ করতে পারতেছেন। জি, এখন
রাইট রাইট রাইট। আচ্ছা ওকে, অনেকে কিন্তু বিটার চায়, বিটারও তো আছে আপনার কাছে।
জি অবশ্যই ভাই, এই যে দেখেন বিটারগুলোর মধ্যে অনেকগুলো মডেল আছে, তবে এখানে আমি তিনটা মডেল রাখছি।
হুম। আচ্ছা
মিয়াকোর যে কোনো আইটেম আমার কাছে পাবে ভাই।
আচ্ছা,
এটার সাথে থাকবে আপনার বক্স সহ, জি বিট করতে পারবেন, মিক্স করতে পারবেন, দুইটা দুইটা সাইডটা তো থাকবেই, এছাড়ার সাথে আরেকটা থাকবে ডিম পাঠানোর জন্য, গোলানোর জন্য।
বক্স সহকারে।
এই যে এটা, এটা প্রাইসটা পড়বে অনলি 2350 টাকা ভাইয়া।
আচ্ছা, 2350।
জি 2350। আর এটা হচ্ছে ইন্দোনেশিয়ানটা, এটা প্রাইসটা পড়বে 2400 টাকা ভাইয়া।
আচ্ছা, হুম, 2400।
জি, আর এটা হচ্ছে 1750 টাকা।
আচ্ছা, 1750।
জি, ছোট সাইজের।
আচ্ছা, এগুলো কি ঘরে বসে অর্ডার করতে পারবো কিনা?
অবশ্যই ভাই, দেশ বিদেশ আমাদের অনেক ভাইয়েরা আছে প্রবাসী, তারা বাইরের থেকে চেষ্টা করে যে ফ্যামিলিতে টাকা মেইন ফ্যাক্টর না, যে ফ্রেশ খাবারটা বাচ্চাদের নাস্তা, তারপরে দুপুরের নাস্তা, সন্ধ্যার নাস্তায় যাতে ফ্রেশ খাবারটা পায়, কারণ বাইরে ভাই সবকিছু ভেজালে ভরে গেছে।
হুম হুম, আচ্ছা, রাইট,
তো সেজন্য এরকম ওভেন যদি একটা বাসায় থাকে তাহলে কিন্তু ভাইয়া বাইরে থেকে আমি আমার সন্তানদেরকে দেখতে পারতেছি না, কিন্তু তারা যদি সুস্থ থাকে সে কাজটা কিন্তু আমি করতে পারতেছি।
খুবই ভালো হয়। হুম, রাইট।
তো সেজন্য এরকম একটা ভালো মানের যদি ওভেনটা নিয়ে রাখে বাসায়, তাহলে বেকারি আইটেমের বাচ্চাদের নাস্তার আইটেম সবগুলো করতে পারতেছেন একটা ওভেনই।
আচ্ছা আচ্ছা, ওকে,
এয়ার ফ্রায়ারের কাজও করতে পারতেছেন, ইলেকট্রিক ওভেনের কাজটাও করতে পারতেছেন, মানে অল ইন ওয়ান এক ওভেনই।
কাজটা হচ্ছে এক ওভেনে।
জি, তো সেজন্য ভাই এই ওভেনটা যদি বাইরে থেকে আমার কোনো প্রবাসী ভাই অর্ডার করে অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে কোনো ভাই অর্ডার করে, সরাসরি চলে আসবে জুহানি এন্টারপ্রাইজে।
আচ্ছা, হুম,
এই যে দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবে।
আচ্ছা
জি, নাম্বারগুলো হচ্ছে 01810078410, আরেকটা নাম্বার হচ্ছে 01810078409। এই দুইটা নাম্বারে WhatsApp ইমো সবকিছু দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঁ,
আমাকে দেখে, দোকান দেখে, প্রোডাক্ট দেখে, তারপরে হচ্ছে ভাই 1000 টাকা অ্যাডভান্স করলে পুরো বাংলাদেশের যে কোনো প্রান্তে ওভেনটা চলে যাবে।
1000 টাকা অ্যাডভান্স।
1000 টাকা অ্যাডভান্স করলে ওভেনটা ওনার বাসায় যাওয়ার পরে দেখে শুনে বুঝে চেক করে তারপরে বাকি টাকা পরিশোধ করতে পারবে।
আচ্ছা
আর এছাড়া কেউ যদি সরাসরি আমার দোকানে এসে নিতে চায় তাহলে সরাসরি চলে আসতে হবে নিউ মার্কেটের বিশ্বাস বিল্ডার্স নামে যে একটা ভবন আছে 16 তলা, ওই ভবনের নিচতলায় 65 নাম্বার দোকান।
আচ্ছা আচ্ছা, 65 নাম্বার দোকান।
জি, মার্কেটে ঢুকে হাতের বাম সাইড দিয়ে সোজা চলে আসবে পিছনে দ্বিতীয় এসকেলেটর সিঁড়িটার পিছনে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি, আর মিয়াকো কিনা মানে ঘরে একটা সম্পদ কিনা সমান ভাই। জি, আর এগুলো ওয়ারেন্টি তো বলতেই আছে যে ভাই 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি কোম্পানি করে দিচ্ছে।
সম্পদ কেনা সমান কথা। 10 বছর সার্ভিস ওয়ারেন্টি, 1 বছর কয়েল গ্যারান্টি।
জি, 1 বছরের কয়েলের রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।